হ্যালো, নমস্কার সবাইকে, আমি দেবপ্রিয়া, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে যেরকমটা বলেছিলাম আগের ভিডিওতে যে শনিবার দিন আমাদের একটা ইন্টারেস্টিং মানে ভিডিও তোমরা দেখতে পারবে। তো কালকে শনিবার, তো আজকে আমি রাত্রিবেলা এটা শুট করছি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা ব্যাগ রেখেছি, এখানে হচ্ছে ভিতরে জিনিস আছে। কালকে অ্যাকচুয়ালি আমাদের মানে একটা পিকনিক প্লাস ক্রিকেট, মানে ক্রিকনিক বলা যেতে পারে সেটাকে। তো সেটার জন্য প্রিপারেশন হচ্ছে। তো এখানে আমাদের যে কজন ইন্ডিয়ান পরিবার আছে, তো সবাই মিলে আমরা কালকে এটার একটা মানে ব্যবস্থা করেছি, কারণ ক্রিকেট খেলা হচ্ছে মানে ভারতীয়দের একটা ইমোশন বলতে পারো। তো সেই সাথে আর যেখানে খেলাধুলা আছে সেখানে খাওয়া দাওয়া হবে না, এটা হতেই পারে না। আর এটার মূল মানে একটা উদ্দেশ্য হচ্ছে সবাই একসাথে হওয়া, একটু আনন্দ করা। তো কালকে তো দেখতেই পারবে কি কি হচ্ছে ওখানে, আমরা কিরম ভাবে সবাই মিলে এনজয় করছি। বন্ধুরা রয়েছে আমাদের অনেক। আর এখানে আমি ব্যাগ রেডি করেছি কালকে, কারণ কালকে সকালে বেরিয়ে যেতে হবে। আর আজকে আমি তোমাদের দেখাচ্ছি, সবাই কালকে যে কোনো এক একটা ডিশ নিয়ে যাবে। তো আমার ভাগ্যে পড়েছে হচ্ছে নুডলস, তো সেটাই এখন প্রস্তুতি চলছে। তো এই যে অভিজিৎ এখানে, ও হচ্ছে আমাকে আলু, গাজর, তারপরে একটু লঙ্কা আর এখানে পেঁয়াজ। তো আমি ম্যাগিটা জাস্ট সেদ্ধ করেছি আর ডিম ভাজছি। তো এখানে মশলাগুলো আছে, তো এখন ঝটপট নুডলসটা বানিয়ে নেব।
তারপর আমি তোমাদের মনে হলো একটু নুডলস বানানোটা দেখাই, খুবই ইজি, কিন্তু যেহেতু একটু বেশি পরিমাণে হচ্ছে তো মনে হলো যে এটা একটা আনন্দ শেয়ার করে নেওয়া, তো মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে প্রথমে ডিমটা ভেজে নিয়েছি, তারপর তেলের মধ্যে আলু, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আলু, গাজর, তারপর লবণ দিয়েছি যাতে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়, তারপর মটরশুঁটি, তারপরে সবগুলো ভাজা ভালো করে হয়ে যাওয়ার পরে একটু হলুদ, অল্প সামান্য, যেহেতু নুডলসে বেশি পড়ে না, একটু চিলি ফ্লেক্স, তারপর একটু গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মানে ভেজে নিয়ে তারপর লঙ্কার গুঁড়ো। সাধারণত আসলে কি বলতো, ঘরে যখন আমরা খাই এত কিছু দিই না, কিন্তু যেহেতু এটা সবাই খাবে তো একটু ভালো করে করার চেষ্টা করেছি এবং পরে কিন্তু সবার খুব ভালো লেগেছিলো। তো তারপরে যথারীতি টমেটো সস, একটু অরিগানো দিয়েছিলাম, সব কিছু দিয়ে ভালো করে ভেজে তারপর নুডলসটা আগের থেকেই সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু এই নুডলসের ভেতরে কিছু মশলা থাকে তো সেটা তিন প্যাকেটও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই করতে করতে সাড়ে বারোটা বেজে গেছে।
তো এবার আমি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে অনেক সকালে উঠতে হবে। তো উঠে তারপর এটা জাস্ট একটু নুডলসটা গরম করে দুজন কফি খেয়ে বেরিয়ে যাব।
তারপর পরের দিন সকাল যথারীতি হয়ে গেছিলো। আর আমার এটা বেডরুমে এখানে একটা জানলা আছে, খুব ভালো লাগে। আর প্রতিদিন সকালে উঠে আমি আগে সবার আগের কাজ হচ্ছে জানলাটা খুলে দিই, তারপরে রান্নাঘরে চলে আসি। এটা কিন্তু আজকে যাব বলে না, আমার এটা প্রতিদিনকারই রুটিন। তো এখানে আমি কালকে যেটা বলেছি রাত্রিবেলা দেখিয়েছি আর কি, ম্যাগিটা করেছিলাম নুডলসটা, তো ওটা আজকে গরম করব। আর যেটার মধ্যে নেব সেটা একটা আগের থেকে ধুয়ে রেখেছিলাম। আর সকালে তোমাদের যেরকমটা বলেছিলাম শুধু কফি খেয়ে বেরিয়ে যাব, তো আজকেও আমি আমি কিছু খাবো না অ্যাকচুয়ালি, আমার সকালবেলা কফিটা তো আমি খাই না, তোমরা অনেকেই জানো। তো আজকে শুধু হাজব্যান্ডের জন্যই করছিলাম, কারণ আমি দুধ খাই। তো আজকে যেহেতু এত সকালে বেরিয়ে যাচ্ছি তো কিছু ইচ্ছে করছিল না, তো ওর জন্য মাইক্রোওভেনে প্রথমে জলটা গরম করে নিই ইজি, তারপরে কফি গুলিয়ে ওকে দিয়ে দেবো। আর এদিকে আমি ম্যাগিটা আর একটু গরম করে নিচ্ছিলাম। তো তারপরে এখানে ম্যাগিটা গরম হয়ে গেছে, আর এরকম একটা এরকম কন্টেইনারে আমি নিয়ে যাব। আর দেখতেই পাচ্ছ পুরো ধোয়া ওঠা আর ভীষণ ঝরঝরা হয়েছিল। তো আমি এই কন্টেনারটা পুরো ফুল হয়ে গেছিলো আর কি, যা করেছিলাম সবই নিয়ে গেছি পুরো খালি। তারপর উপর দিয়ে একটু চিজ ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস রেডি আমার ম্যাগি। এবার সব কিছু ব্যাগটা একবার গুছিয়ে নেওয়ার পালা। রাতে ছিল বাট সব কিছু বের করে আমি আবার নতুন করে গুছিয়ে নিচ্ছি। তো দুটো এরকম প্লেট নিয়েছিলাম, সবাই সবার প্লেট নিয়ে যাবে, জল নিয়েছিলাম, তারপরে স্পুন ছিল, আর এরকম কিছু স্ন্যাক্স নিয়েছিলাম। আর খালি বোতল বলেছিল যেহেতু Cricket খেলা হবে তো বাউন্ডারির জন্যে। তারপর আমার ব্যাগ পুরো রেডি, এবার আমি নিজে রেডি হয়ে যাব। সো খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। আর এখানে জানো সামার শুরু হয়ে গেছে, তো ড্রেসটাও সেরকমই ছিল।
তো আমি পুরো একদম রেডি হয়ে নিয়েছি, তো তোমাদের তো ব্যাক ক্যামেরায় দেখালামই। এবার পুরো দিনটা খুব এক্সাইটিং হতে চলেছে, আর অভিজিৎ রেডি হচ্ছে, তো জানিও আমাকে কিরকম লাগছে।
তো অভি সাদা পরেছিল, আমরা অ্যাকচুয়ালি ড্রেস কোড সাদাই ছিল, তো দুজনেই সাদা পরেছি। আর তারপরে দুজন বেরিয়ে যাচ্ছি। তো ভালো লাগছে আজকের দিনটা, একটু অন্যরকম। আর আমি এমনি খেলাধুলা তো পছন্দ করি না, বাট সবাই এত বলেছে তো আমিও পার্টিসিপেট করেছিলাম, দেখতেই পারবে। তো আমরা তারপর বাড়ির থেকে হেঁটে ট্রাম স্টেশন, খুব একটা দূরে নয়, ছ সাত মিনিট। তো আমরা তারপর ট্রাম স্টেশনে এসেছি। যেহেতু উইকেন্ড, দিনের বেলা একটু ভিড়টা কম থাকে, সব বিকেলবেলা থেকে ভিড়টা মেইনলি হয়, তো ফাঁকাই ছিল রাস্তাঘাট। তো আমি ট্রামের জন্য ওয়েট করছিলাম। আর এখানে না উইকেন্ডে দশ বারো মিনিট পর পর ট্রাম আসে, আদারওয়াইজ কিন্তু পাঁচ মিনিট পরপরই আসে। তো এরপর হচ্ছে ট্রামের ভিতরটা এরকম ছিল, খুব সুন্দর, এখানকার সব কিছুই বলতে পারো, সব সাজানো গোছানো পরিষ্কার। আর এখানে দেখো একজন বৃদ্ধ মানুষ, এখানে বৃদ্ধরা ভীষণ অ্যাক্টিভ, তো এটাই ওনাকে একটু দেখানো তোমাদের উদ্দেশ্য ছিল। তো উনি একা এত বয়সে সুন্দরভাবে একা একা ট্রাভেল করছে। তো এই ছিল আমাদের ট্রাম স্টেশন। তো আমাদের মানে এখান থেকে একটা বন্ধু উঠবে, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে যাব।
বাসে করে। তো এইভাবে ট্রাম থেকে আগে উনি বেরোলেন, তারপর আমরা বেরিয়ে গেছি। তো এই যে এই এই ফ্যামিলি, মানে এরা তিনজন, এরা আমাদের বন্ধু। তারপরে হচ্ছে আমরা একদম আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। খুব সুন্দর জায়গাটা, অনেক বড় মাঠ ছিল। আর এখানে আমরা সবাই চাদর পেতে, শিট, বিভিন্ন বেডশিট পেতে বসেছি, কারণ এখানে পিকনিক প্লাস ক্রিকেট দুটোই আছে। তো এখানে সবাই হাই করছিল, দেখো আমি বসে আছি, এখানে সব বন্ধুরা, খুব আনন্দ হচ্ছিল সেই দিনটা। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, সামার কিন্তু ওরকম গরম নেই, ভালো লাগছে। তো তারপরে আমরা সব এখানে ডিসাইড হচ্ছিল কোন টিমে কে থাকবে বিভিন্ন রকম। তারপরে বাচ্চারা বেশ মজা করছিল। তো তারপর এই হচ্ছে আমাদের ক্রিকেট খেলা শুরু। তো সবাই কিন্তু খেলেছে, হ্যাঁ মানে। আর এখানে হচ্ছে একজন আমাদের দিদি ছিলেন, তিনি সব স্কোর লিখছিলেন। তো এখানে ছেলেরা খেলছে, মেয়েরাও খেলেছে, বাচ্চারা তো আমাদের আর কি চিয়ার আপ করেছে। আর দেখো এখানে একটা ছোট্ট বাচ্চা ছিল, কিন্তু খুব সুন্দর জিমনাস্টিক করছিল। আর এই বাচ্চাটা হচ্ছে পুরোটা সময় জুড়ে খেলে গেছে ও ওর মানে মনের আনন্দে নিজের মতো। তো তারপরে এই যে দেখো এখানে আরেকজন আমাদের বান্ধবী ছিল, দিদি আর কি, বড় আমাদের থেকে। তো আমি এখানে দেখছিলাম, আর খুব তখন সে সময় খুব রোদ উঠেছিল, তো টুপিও পরে নিয়েছিলাম। তারপর এখানে জোর কদমে খেলা হচ্ছে। ওই দেখো আমি আমি ওখানে হয়তো খুব সম্ভবত ফিল্ডিং করছিলাম কিছু, আমি তো খেলার খুব একটা কিছু বুঝি না, বাট ওই আনন্দ হচ্ছিল। তো তারপরে বেশ তিন রাউন্ড খেলা চলেছে, আর টিম ডিসাইড করা ছিল। এখানে অভিজিৎ খেলছিল, ওপাশে দাঁড়িয়ে আছে দেখো। তো তারপরে এখানে একটা ভীষণ কিউট একটা বেবি ছিল, তো আমার হচ্ছে বান্ধবীর ছেলে, তো আমি ওকে নিয়ে খেলতে খুব ভালোবাসি। দেখো বীভৎস কিউট, মানে খুবই কিউট। তো ওর মনের মতো করে খেলছিল। আর এখন হচ্ছে আমরা খাবো, তো তার জন্য আমরা হাত পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আমি আমার খাবার বের করছি, আর এখানে সবাই রেডি হচ্ছে আস্তে আস্তে। তারপরে খাবার বের করে খেতে খেতে সবাই এত মশগুল হয়ে গেছিলাম, আমি হ্যাঁ অ্যাকুরেটভাবে ভিডিওটা করতেই পারিনি। তো সবাই সবার খাওয়া, আমরা যেরকম স্কুলে টিফিন ভাগ করে নিই, এরমভাবে সবাই এনজয় করেছি, খেয়েছি। খাওয়াটার থেকেও মূল উদ্দেশ্য সব একসাথে থাকা। তারপরে আমরা একটু বসে একটা ক্যাফেতে এসেছিলাম।
ফাইনালি বাড়ি চলে আসলাম, আর বিভৎস টায়ার্ড, সারা দিন পুরো একদম খেলেছি, এত পুরো বডি পেইনও হচ্ছে। তারপরে আমরা একটু ক্যাফেতে গেছিলাম, তো বাড়িতে এসে এখন বাইরে থেকেই খাওয়া নিয়ে এসেছি, ওটার ভিডিও করিনি, ভীষণ টায়ার্ড, তো ওটাই খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। তো দেখতেই পাচ্ছ বেডরুমে বসে আছি, আর তোমাদের জন্য একবার একদিন আমার পুরো বাড়িটা দেখাবো যে আমার বাড়িটায় কটা রুম আছে, কি আছে, কিরকম বাড়িতে থাকি, আর এখানকার বাড়িগুলোর কি কি বিশেষত্ব সেটা অন্য একদিন দেখাবো। তো আমার এই ভিডিওটা ছোটই হয়েছে, তো কিরম লাগলো সেটা জানিও কমেন্টে লিখে, আর আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।